আসসালামু আলাইকুম। জননীতি পরিচিতির ক বিভাগের সাজেশন নিয়ে আলোচনা করব। তার আগে আমি হচ্ছে খ এবং গ বিভাগের সাজেশনগুলো আপলোড করেছিলাম। এখানে দেখো, প্রথমে আছে the process of government গ্রন্থের লেখককে আর্থার বেন্টলি। পলিসি প্যারাডক্স গ্রন্থের লেখক হচ্ছে Deborah Stone. Understanding policy public policy গ্রন্থের লেখক হচ্ছে Thomas R Day. Planning is divided in advance, what is what is to be done উক্তিটি কার? অধ্যাপক নিউম্যান। এরপরে দেখো পাঁচ নম্বরে জননীতির দুটি বৈশিষ্ট্য আছে রাজনৈতিক আদর্শ বহিঃপ্রকাশ, জনমতের প্রতিফলন। ছয় নম্বর, জননীতি অধ্যয়নের তিনটি পর্যায় হচ্ছে নীতি বিশ্লেষণ, নীতি বাস্তবায়ন, নীতি মূল্যায়ন। নীতি শব্দের অর্থ হচ্ছে ন্যায়সঙ্গত সুপরিকল্পিত কার্যব্যবস্থা। প্রকল্প প্রকল্প চক্র ধারণার উদ্ভাবককে ওয়ারেন সিবম। অলাভজনক প্রতিষ্ঠান কি? যে সকল প্রতিষ্ঠানে মুনাফার জন্য অর্জন নয়, জনকল্যাণ কাজ করে, সেটা হচ্ছে অলাভজনক প্রতিষ্ঠান। তারপরে হচ্ছে বাংলাদেশের দুটি সেবা অলাভজনক খাতের নাম হচ্ছে শিক্ষা খাত ও চিকিৎসা খাত। মহাসড়ক কোন ধরনের দ্রব্য? গৌণ দ্রব্য। বারো নম্বর, রেডিও টিভি অনুষ্ঠান কোন ধরনের দ্রব্য? আলাদা গৌণ দ্রব্য। আইএমইডি এর পূর্ণ হচ্ছে the Implementation Monitoring and Evaluation Division. B I D S এর পূর্ণরূপ হচ্ছে Bangladesh Institute of International Development Studies. B V G F এর পুনরূপ হচ্ছে ভুলনারেবল গ্রুপ ফিডিং। ভিজিডি এর পুনরূপ হচ্ছে ভুলনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট। এনবিআর এর পুনরূপ হচ্ছে National Board of Revenue. B G M E এর পুনরূপ হচ্ছে Bangladesh Garments Manufacture and Export Association. উনিশ নম্বর, ডিপিইসি এর পুনরূপ হচ্ছে Departmental Project Evaluation Committee. S D G এর পুনরূপ হচ্ছে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। ইসিএনইসি এর পুনরূপ হচ্ছে Executive Committee of the National Economic Council. V A T এর পুনরূপ হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স। পিসিপি এর পুনরূপ হচ্ছে প্রজেক্ট কনসেপ্ট পেপার। এনইসি এর সবাই সভাপতি করেন কে? প্রধানমন্ত্রী। ভিশন দুই হাজার একুশ কি? স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তিতে দুই হাজার একুশ সালে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্ব দরবারে উপস্থাপনের পরিকল্পনা। বাজার কি? সাধারণত ক্রয় বিক্রয়ের একটি নির্দিষ্ট স্থান। মিশ্র অর্থনীতি যেখানে সরকারি বেসরকারি মালিকানা অবস্থান থাকে। তারপর হচ্ছে জননীতির মূল অ্যাক্টর কারা? জনগণ। মুনা মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধানকে সচিব। মন্ত্রণালয়ের রাজনৈতিক প্রধান হচ্ছে মন্ত্রী। সচিবালয় কি? সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগসমূহকে অফিসগুলোকে একত্রে সচিবালয় বলে। পদসোপান কি? কতকগুলো পর্যায়ক্রমিক স্তর বিশিষ্ট কোনো সংগঠন।
তেত্রিশ নম্বর, নীতি বাস্তবায়ন বলতে কি বোঝো? নীতির লক্ষ্য উদ্দেশ্যকে কাজে পরিণত করার প্রক্রিয়া। মডেল কি? বাস্তবতার সাথে সঙ্গতিপূর্ণ কিছু শব্দ বা আকৃতির সহজ সাবলীল উপস্থাপন। পঁয়ত্রিশ নম্বর, রপ্তানি নীতি প্রণয়ন করেন কে? মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয়? বাণিজ্য মন্ত্রণালয়। ব্যবস্থা শব্দটির প্রবক্তা হচ্ছে ডেভিড স্টোন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কোথায় অবস্থিত? কুমিল্লায়। এজেন্ডা কি? কোনো নীতির লক্ষ্য নির্ধারণ করাই হচ্ছে এজেন্ডা। এরপরে আছে হারবার্ট সাইমনের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বের নাম যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব। ডিজিটাল বাংলাদেশ কি? তথ্য প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ ও আধুনিক প্রযুক্তি নির্ভর বাংলাদেশ। বর্তমান শিক্ষানীতি প্রণীত হয় কত সালে? দুই হাজার দশ সালে। পরিকল্পনা কি? নির্দিষ্ট লক্ষ্য অর্জনের জন্য সুনির্দিষ্ট বিস্তারিত কর্মসূচির রূপরেখাই হচ্ছে পরিকল্পনা। নীতি প্রণয়নের প্রথম ধাপ হচ্ছে নীতির প্রয়োজনীয়তা। যুক্তিসিদ্ধ মডেলের প্রবক্তাকে হারবার্ট সাইমন। এসডিএ মেয়াদকাল হচ্ছে দুই হাজার ষোলো থেকে তিরিশ। এরপর কাকে father of policy father of policy বলা হয়? হ্যারোল্ড ল্যাসওয়েল। তারপর হচ্ছে ডিসাইড শব্দটি কোন শব্দ থেকে এসেছে? ডিসাইড ডিসিশন শব্দটি ল্যাটিন শব্দ ডিসাইড থেকে এসেছে। বিশেষজ্ঞ কারা? যারা কোনো বিষয়ে বিশেষ দক্ষ ও অভিজ্ঞ তারা হচ্ছে বিশেষজ্ঞ।